বুজুর্গদেরকে নিয়ে বাড়াবাড়ি, পরেশগার ব্যক্তিদেরকে নিয়ে বাড়াবাড়ি। কেমন ভাই, বাইজিদ বুস্তামির নাম শুনেছেন? বাইজিদ বুস্তামি জীবনীতে লিখছে যে বইটার নাম কাশফুল মাহজুব। এই বইটা যেমন তেমন বই না, আমি ছোটখাটো বইয়ের নাম নিচ্ছি না। কাশফুল মাহজুব সুফিতন্ত্র পীরতন্ত্রের উপরে সর্বপ্রথম বইয়ের নাম হচ্ছে কাশফুল মাহজুব। এর আগে সুফিতন্ত্রের উপরে কোনো আস মানে কোনো গ্রন্থ পৃথিবীতে কেউ রচনা করেনি। কি নাম বললাম ভাই? কাশফুল মাহজুব। এটা ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুবাদ করেছে এবং রাশিদ বুক ডিপো থেকে অনুবাদ করেছে। আর এই বইটা এমনই একটা বই, দেওবন্দিরা যেমন সম্মান করে, বেরলভিরা ততটাই সম্মান করে দুজনেই। কেন? এটা পীরতন্ত্রের বই সর্বপ্রথম বই। লেখক আলী হোসেন হাজবারি রহিমাহুল্লাহ, তার বাড়ি ছিল পাকিস্তান লাহোরে। তিনি হিজরত করে পরবর্তী সময়তে এসেছিলেন পাকিস্তানে। তার মাজার এখন পর্যন্ত ওই পাকিস্তানে আছে। এই মাস দুয়েক আগে তার মাজারের উপরে আক্রমণ করেছিল। ওই বইটার সাতষট্টি নম্বর পৃষ্ঠা বাইজিদ বুস্তামির জীবনী আলোচনা করতে করতে লিখছে যে বাইজিদ বুস্তামি তিনি নাকি আল্লাহর সঙ্গে এক হাজার একবার দর্শন করেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। বা এটা কাদেরকে নিয়ে বাড়াবাড়ি? বুজুর্গদেরকে নিয়ে বাড়াবাড়ি, আল্লাহর ওলিদেরকে নিয়ে বাড়াবাড়ি। অনেকে অভিযোগ করে যে আহলুল হাদিসরা আল্লাহর ওলি মানে না। কে বললো আমরা আল্লাহর ওলি মানি না? আরে ভাই, আমরা আল্লাহর ওলি মানি। আল্লাহর ওলি হচ্ছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ, ইমাম আবু দাউদ তিরমিজি আল্লাহর ওলি, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমেদ ইবনে হাম্বাল, এগুলো হচ্ছে আল্লাহর ওলি। বলুন তো আমার দাবি মিথ্যাকে প্রমাণ করে দেখাক। আবু হুরায়রা হচ্ছে আল্লাহর ওলি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ওলি। আমি যেগুলোকে আল্লাহর ওলি মানি, একটাকে মিথ্যা প্রমাণ করে দেখা কোশ্চিন কালেও পারবে না। কিন্তু তারা আল্লাহর ওলির নামে কত রকম করে শয়তানকে ওলি মানে দেখবেন ভাই, কত শয়তানকে ওলি মানে। ভাই, বাংলাদেশে একজন পীর আছে, এত বড় একটা ভুঁড়ি, নাম কি? দেওয়ানবাগি পীর। এ আল্লাহর ওলি না শয়তান? এ যদি আল্লাহর ওলি হয় তো শয়তান কে দাঁড়ে ভাই? কিছুদিন আগে একটা দাবি করছে, তার একটা বক্তৃতা মজুদ আছে ইন্টারনেটে, উনি বলছেন তার মুরিদদেরকে, রে বাবা, আমি যদি তোদেরকে বলি যে নবীজির নবীজির কন্যা মা ফাতেমা আমার বউ, তোরা বিশ্বাস করবি? জাহেল মূর্খ এই মুরিদগুলো বলছে জি হ্যাঁ আমরা বিশ্বাস করব। ভাই ভিডিও দেখেন নাই? ভিডিও দেখেছেন তো? এখন পর্যন্ত মজুদ আছে। ভাই এত বড় ভাই শয়তান, এর চেয়ে বড় শয়তান কিছু আছে? একে শয়তান দেওয়ার পরে মুখ থেকে গালি বেড়ে হয়ে আসছে। শুধু আল্লাহ একটা হাদিস আছে সহিহুল জামে, হাদিস নম্বর সাত হাজার তিনশো এগারো, সিলসিলা হাদিস সহিহা বাইশশো চব্বিশ নম্বর হাদিস। বিশ্বনবী বলেছেন লা তাসাব্বু আশ-শায়াতিন, তোমরা শয়তানকে গালি দিবে না। কেন? শয়তানকে যদি গালি দেয় শয়তান আনন্দিত হবে। কেন? মানুষকে তো গালি দিয়ে ওকে গোনা করার চেষ্টা করে, তার জন্য গালি শুধুমাত্র দেওয়া যাচ্ছে না। না তো এই দেওয়ানবাগি ভাই, এ যদি মানুষ হয়, মানে এই তো পীর তো দূরের কথা, এই মানুষই হয়তো না। কেন? পরিষ্কার হচ্ছে মা ফাতেমা, ভাই মাও বলছে বউ বলছে, দেখেছেন কি খেয়ে যে দাবি করছে, আশ্চর্য।
আর অসংখ্য পীর আছে বাংলাদেশে, তো পীরের অভাব নাই। অভাব আছে ভাই? আপনাদের নাকি পীরের দেশ, কয় লক্ষ পীর আছে জানেন? শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে যে উনিশশো নব্বই সালের জরিপ অনুসারে বাংলাদেশের মাটিতে নাকি দশ লক্ষ না কত লক্ষ পীর আছে। কত লক্ষ ভাই? দুই লক্ষ চুরাশি হাজার, মানে কমপক্ষে তিন লক্ষ পীর আছে। এখন তো ডেলি পীর গজায়। পুকুরে দেখবেন পানি, যে পুকুরে দেখবেন বাতরাস গজায় না ভাই? আজকে যদি একটা বাতরাস বা কচুরিপানা ফেলে দেন, তিন দিন পরে আসে দেখবেন যে আস্তে আস্তে হয়ে চলে যাচ্ছে। তো বাংলাদেশে পীর গজাচ্ছে এমন কত পীর, দড়ি বাবা, আশ্চর্য বাবা রে ভাই। তালা বাবা, তালা বাবার কারামত কি? গোটা শরীর তালা দিয়ে ঝোলানো আছে, তালা বাবা। বস্তা বাবা, কেন বস্তা বাবা? তো শরীরে যে পোশাক পরেছে ওটা বস্তা দিয়ে তৈরি, এখানে কি বেটা বস্তা বাবা হয়ে গেছে। আর একটা বাবা দেখলাম, আশ্চর্য বাবা, বিড়ি বাবা। এই যে কুমিল্লাতে আছে, বাঁচে না নাই? ইন্টারনেটে যা লেখেন বিড়ি বাবা, আপনাদের একুশে টেলিভিশন এটা কেন একটা নিউজ করেছিল। তো বিড়ি বাবার কারামত কি? মানুষ তারা বাড়িতে যায় রোগ বালা মুসিবত হলে তখন এক কাজ করে, ওই বিড়ি বাবা দশটা করে বিড়ি গোল করে বেঁধে দেয় আর মুড়ি সব টানে। এই যে বিড়ি বাবার কারামত। আর হচ্ছে আগুন বাবা, ওর কাজ শুধু হাত দেওয়ার মুখ দিয়ে আগুন বের করে দেওয়া। ভাই এই হচ্ছে কি আগুন বাবা। ভাই আপনাদের বাংলাদেশে এত পরিমাণে বাবা, আর একটা তো আছে ন্যাংটা বাবা। ভাই ন্যাংটা বাবা নাই? ন্যাংটা বাবা আছে। আশ্চর্য বিষয়, চিন্তা করে দেখেন যে আপনার বাংলাদেশে গোটা বাংলাদেশ শুধু বাবাতে পরিপূর্ণ। কত রকমের বাবা, বিড়ি বাবা, দড়ি বাবা, ন্যাংটা বাবা, খাজা বাবা, গাজা বাবা, গাজা বাবা, কত বাবা। আর আমাদের ভারতে কি আছে জানেন ভাই? মা, লক্ষ্মী মা, কালী মা, সরস্বতী মা, ভগবতী মা, জগদ্ধাত্রী মা, মনসা মা, সব মায়ে পূর্ণ। আমাদের ভারতে যত দেখবেন সব মা। আর উপাসনা করে কারা? হিন্দু ভাইরা। দেখবেন হিন্দু ভাইরা মায়ের উপাসনা করে, ওদের একটাও বাবা নাই। আর বাংলাদেশে আছে কি বাবা আছে, একটাও মা নাই। ভাই আপনাদের বাংলাদেশে পীর মা আছে? দেখেন আপনাদের মা বাবা আছে, আপনাদের মা নাই। আর হিন্দু ভাইদের কি আছে ভাই? হিন্দু ভাইদের আছে মা, ওদের বাবা নাই। একটা বাবা আছে, নাম দেবের দেব মহাদেব বোম ভোলে শিব। দেখবেন গাঞ্জা তার পাশে শুয়ে মানে সবসময় থাকে। শিবের চেয়ে ভালো করে দেখবেন পাশে একটা গাঞ্জা আছে বা হুক্কা থাকে। একটাই বাবা তার উপাসনা করে। আর আমরা যারা আপনারা যারা বাংলাদেশে আছেন, আপনারা সব বাবার উপাসনা করেন। ভাই দুটোর মধ্যে কোনোই পার্থক্য দেখতে পাই না। আপনি মন্দিরে যাবেন আর তারপরে আপনি দরগাতে যাবেন, দুটোই একই দেখবেন, একটা দুর্গা আর একটা দরগা, দুটোই সমান। পার্থক্য কয়েকটা শুধু লক্ষ্য করা যায়, এক দুর্গা দাঁড়িয়ে থাকে আর বাবা শুয়ে আছে।
আরেকটা পার্থক্য আছে, দুর্গা হচ্ছে মা আর দরগা আছে বাবা। আরেকটা জিনিস মিল আছে কি জানেন? দুর্গা পুজোকে দেখবেন হিন্দু ভাইরা খুব সুন্দর চাদর দিয়ে, শাড়ি দিয়ে তাকে সুন্দরভাবে সাজিয়ে দেয়, আর দরগাতে যে বেটা আছে ওই বাবাকে দেখবেন খুব সুন্দর সুন্দর চাদর দিয়ে ঢেকে দেয়। দেখবেন দুর্গা পুজোর পরে দাঁড়িয়ে থাকবেন, আপনার হাতে প্রসাদ দিয়ে দিবেন, দিবে কে দেবে না? আর দরগাতে যাবেন দেখবেন আপনাকে তাওয়ার রূপ দেবে। কি দেবে ভাই? তাওয়ার রূপ। ভাই দুটোর মধ্যে কোনো পার্থক্য আছে? জি না ভাই। হিন্দু ভাই দেখবেন ধূপ কাঠি জ্বালাই, আর ধূপ দিবে ধুনু চুরাবে, আর আমরা কি দিই? আগরবাতি। ভাই দুটোর মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। দেখেন পরিষ্কার ভাবে লিখছে যে বাইজিদ বুস্তামি ইনি আল্লাহর ওলি, ইনি নাকি আল্লাহকে এক হাজার একবার দেখেছে। চিন্তা করেছেন? আর তার জীবদ্দশাতে নাকি তিনি কমপক্ষে তিনবার মেরাজে গিয়েছেন। নাউজুবিল্লাহ মিন জালিক। ভাই তার বাইজিদ বুস্তামির জীবন কাহিনী বাংলার আলেমরা বলে কি বলে না? অসংখ্য আলেম ওলেমা ইন্টারনেট কেচ্চা কাহিনী দিয়ে পূর্ণ করে দিয়েছে, এ নাকি বড় আল্লাহর ওলি ছিল। ভাই বলেন তো আল্লাহকে দেখা যায়? পবিত্র কোরআন খুলবেন সূরা আনাম সূরা ছয় আয়াত নম্বর তিন, আল্লাহ সুবহানাহু বলছে লা তারানি, তুমি কোশ্চিন কালে আমাকে দেখতে পাবে না, লা তুদরিকুল আবসার, এই চোখ দ্বারা আল্লাহকে দেখা সম্ভব নয়। সূরা আনাম সূরা ছয় আয়াত নম্বর তিন আল্লাহ বলে দিয়েছেন। আর বিখ্যাত একজন নবী আছে যার মেজাজ ছিল সবচেয়ে শক্ত, সে নবীর নাম কি জানেন? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এত মেজাজি ব্যক্তি, একদিন নিজের গ্রামে আছেন, পাশের গ্রামে যাচ্ছেন, যেতে যেতে দেখছেন যে মুসা আলাইহিস সালামের গোত্রে তার এক বন্ধু মানে এক ভাই তার সমগোত্রের একটা লোককে ধরে অন্য গোত্রের একটা মানুষ এসে মারামারি করতে লেগেছে। আর মুসা আলাইহিস সালাম দেখে দেখছে, আরে সর্বনাশ, আমার গ্রামের মানুষকে মারিস, আমার গোত্রের মানুষকে মারিস। সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে ওই অন্য গ্রামের লোককে এক থাপ্পড়, ওই লোকটা মরে গেছে। সূরা কাসাস খুলবেন, সূরা নম্বর কুড়ি আঠাশ আয়াত নম্বর পনেরো থেকে কুড়িতে ঘটনা বর্ণনা আছে যে মুসা আলাইহিস সালাম এতই রাগ, ওইটা বেটা তুই আমার গ্রামের মানুষকে মারিস, আমার গোত্রের মানুষকে মারিস, ওই গোত্রের মানুষকে এক চরমে তাকে মেরে ফেলেছে। এখানে শেষ না, আসমানে যখন গিয়েছে বিশ্বনবী, সে বুখারী তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিস, কিতাবুস সালাত, বিশ্বনবী যখন ফিরে আসছেন জান্নাত জাহান্নাম দেখে, আর আল্লাহ দিয়েছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে, বলছে কি ব্যাপার, আপনার উম্মতের জন্য আল্লাহ কি দিয়েছেন? আর আল্লাহ বলছে ফারাজা খামসিন সালাতিন, আমার উম্মতের জন্য আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। আর মুসা আলাইহিস সালাম বলছে কে সর্বনাশ করেছেন কি, ফাইর যে ইলা রাব্বি, আপনি ফিরে যান আপনার রবের কাছে, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত পাবে না। মানে আসমানে ধমকাচ্ছে বিশ্বনবীকে, যান আপনার উম্মত পারবে না, যান। একবার নয় বারবার পাঠায়, বিশ্বনবী কমে নিয়ে আসে, আবার বলেন যান পারবে না, আবার আসে, আবার যান। দেখেছেন কোথায় কাজ, কোথায় ক্ষমতা দেখাচ্ছে দেখেছেন? আসমানে, কার সামনে? বিশ্বনবীর সামনে ক্ষমতা চলছে মুসা আলাইহিস সালামের।
এখানে ক্ষান্ত না, আসমান জমিন না, নিজের ঘরে মুসা আলাইহিস সালাম শুয়ে আছে। এই শুয়ে থাকা অবস্থাতে মালিকুল মউত, মৃত্যুর ফেরেশতা, মানে আজরাইল আপনাদের ভাষাতে, আজরাইল চলে এসেছে ঘরের মধ্যে, এসে রুহটাকে কবজ করবে। রুহ কবজ করতে এসেছে, আর মুসা আলাইহিস সালামের ঘুম থেকে উঠে দেখছে একজন এক কোষে থাপ্পড়, মালিকুল মউত মৃত্যুর ফেরেশতাকে মেরে দিয়েছে, আজরাইলকে মেরে দিয়েছে। তার এক চোখ অন্ধ হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম যে মনে হয় এটা কেচ্চাকানি হবে, পরে দেখছি বুখারী আর মুসলিম। চিন্তা করেছেন কোথায় আছে? বুখারী মুসলিমের হাদিস যে মালিকুল মউতকে এক থাপ্পড় মেরে তার চোখটা অন্ধ অন্ধ করে দেয়। ভাই কে? এ হচ্ছে মুসা আলাইহিস সালাম, এত বড় নবী। জেদ করছে, আল্লাহকে বলছে যে এখন তো আল্লাহ রাসূলকে ধমকেছে আসমানে, একটা মানুষকে মেরে ফেলেছে, মালিকুল মউতকে একটা থাপ্পড় মেরেছে। অবশেষে বলছে আল্লাহ আল্লাহ তোমাকে এবার দেখবো, মানে এবার বলছে আল্লাহ তোমাকে দেখবো, মানে এত জেদ। আল্লাহ বারবার বলছে না তুমি দেখতে পাবে না আমাকে, বলছে না আল্লাহ তোমাকে দেখবো। আল্লাহ পবিত্র কোরআন সূরা আরাফ একশো তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ অবতীর্ণ করছে, মুসাকে বলছে লান তারানি, মুসা কোশ্চিন কালো তুমি আমাকে দেখতে পাবে না। আর মুসা আলাইহিস সালাম বারবার জেদ করছে না আল্লাহ আমি তোমাকে দেখবোই দেখবো। আল্লাহ অবশেষে মুসা আলাইহিস সালাম এতই জেদ করে, অবশেষে আল্লাহ বলছে ঠিক আছে তোর পর ওইদিকে তাকিয়ে দেখো। আর যখন দেখেছে আল্লাহ নিজেকে দেখায়নি, তার নূরে কিছুটা অংশ দেখেছে। ভাই মুসা আলাইহিস সালাম কি দাঁড়িয়ে হাসছিল, কি করছিল? অজ্ঞান হয়ে নিচে পড়ে গেছে। ভাই এত বড় একজন মুসা আলাইহিস সালাম নবী, ভাই সে যদি আল্লাহর নূর দেখে, আল্লাহর জ্যোতি দেখে যে স্থির থাকতে না পারে, ভাই আপনার পীর সাহেব যে মাঝে মধ্যেই আল্লাহর সঙ্গে দিদারও করে, ওই যে বলছে এক হাজার একবার দেখেছে। আর মাঝে মধ্যে বাংলার পীর আছে তারা বলে কি বলে না যে আমরা আল্লাহর সঙ্গে দিদার করেছি। মাঝে মধ্যে আল্লাহর সঙ্গে দিদার করে পীর সাহেব, আল্লাহর ওলিরা এটা করে সেটা করে। ভাই শোনেন নাই? ভাই মুসা সাহেব স্থির থাকে না, পীর সাহেবের ক্ষমতা দেখেছেন কত দূর? আশ্চর্য দুনিয়া, আশ্চর্য মানুষ। মানুষ বিশ্বাস করে কিভাবে এইসব কথাগুলোকে? ভাই শুধু এমনটাই নয়, কোন হিন্দু ঠাকুর পণ্ডিত যদি বলে যে না আমরা ভগবানকে দেখতে পাই, বা জানবেন এই ঠাকুর আর এই মৌলবি দুটোই সমান। কেন? ভগবানকে দেখা যায় না, ভগবানকে কোনো ব্যক্তির চোখ দ্বারা দেখতে পাবে না। হিন্দুদের একটা ধর্মগ্রন্থ আছে, নাম হচ্ছে কেন উপনিষদ। কি বললাম? কেন উপনিষদ, প্রথম অধ্যায়, মন্ত্র নম্বর পাঁচ আর ছয়, দুটো মন্ত্র ঈশ্বর দর্শন প্রসঙ্গে আলোচনা করছে। মন্ত্র বলছে দেখেন, এন্না মানুষ্যন মানুতে হুনামহুর্মতন তাদেব ব্রহ্মামাত্মাম বিদ্দিনে দাং যদিতমুপাসতে এন চক্ষত পশ্যতি এন চক্ষত পশ্যতি তাদেব ব্রহ্মামাত্মাম বিদ্দিনে দাং যদিতমুপাসতে। যে ব্যক্তি বলে মহান সত্তা ঈশ্বরকে এই মন দ্বারা কল্পনা করেছি, সে প্রকৃতপক্ষে ঈশ্বরকে কল্পনা করতে পারে নাই। কেন? যিনি ঈশ্বর হবেন তাকে মন দ্বারা কল্পনা করা সম্ভব নয়। তাদেব ব্রহ্মামাত্মাম বিদ্দিনে দাং যেদিতাম পাসাতে।
যিনি ঈশ্বর হবেন তাকে মন দ্বারা কল্পনা করা সম্ভব নয়। তো এই মন্ত্রের সঙ্গে আমরা একমত কি একমত নয়? অবশ্যই আমরা একমত। কেন? পবিত্র কোরআন সূরা সূরা সালমা বিয়াল্লিশ আয়াত নাম্বার এগারো আল্লাহ সুবহানাহু বলছে লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। তিনি সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার সাদৃশ্য তার অনুরূপ কোনো কিছুই নেই, বরং তিনি সমস্ত বিশ্বজগৎ দেখেন এবং তিনি শোনেন। তিনি হচ্ছেন আল্লাহ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য তার সাদৃশ্য কোনো কিছুই নেই। সূরা ইখলাস সূরা একশো বারো আয়াত নাম্বার চার। ভাই আল্লাহ যেমন বলছে, হিন্দু ধর্ম তো একই কথা বলছে কি বলছে না? চাই কোনো ঠাকুরও যদি বলেন আমি ঈশ্বরকে দেখেছি, এই বেটাও মিথ্যুক আর ওই মৌলবিও মিথ্যুক। এ না চাক্ষাত পশ্যতি, এ না চাক্ষাত শিপাশ্যতি, তাদেব ব্রহ্মাত্মাম বিদ্দিনে দাং যদিতমুপাসিতে। আর যে ব্যক্তি বলে মহান সত্তা ঈশ্বরকে এই চোখ দ্বারা আমি কল্পনা করেছি, দর্শন করেছি, সে কোশ্চিন কালে ঈশ্বরকে দর্শন করতে পারে নাই। কেন? যিনি প্রকৃতপক্ষে সত্যিকার ঈশ্বর হবেন তাকে চোখ দ্বারা দর্শন করা সম্ভব নয়। কেন উপনিষদ অধ্যায় নম্বর এক মন্ত্র পাঁচ আর ছয় দুটো মন্ত্র ক্লিয়ার করেছে ঈশ্বরকে চোখ দ্বারা দর্শন করা সম্ভব নয়। কোরআন বলছে আল্লাহকে দেখা সম্ভব নয়। এই জন্যই বলেছে ঠাকুর আর মৌলবী দুটোই সমান। যেমন দরগা আর দুর্গা দুটোই সমান, ঠাকুর আর মৌলবীর দাবি দুটোই এক। কেন? ধর্মগ্রন্থে এমন কোনো কথাই নাই যে ঈশ্বরকে সরাসরি চোখে মানুষ দেখতে পাবে। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির স্ত্রী, মুমিনদের মা, কোন মুনাফিক কাফেরের মা নয়। কি বললাম? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুমিনদের মা, কোন মুনাফিক কাফেরের মা নয়। আর মায়ের পায়ের নিচে কি ভাই? জান্নাত। সূরা নাসাই কিতাবুল আদাব হাদিস নম্বর তিন হাজার একশো চার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা ফতোয়া মওজুদ আছে, যেমন তেমন গ্রন্থ নয়, সহিহুল বুখারীতে হাদিস নম্বর সাত হাজার তিনশো আশি, কিতাবুত তাওহীদ। এটা হচ্ছে কিতাবুত তাওহীদ, এখনই খুলে দেখেন সাত হাজার তিনশো আশি নম্বর হাদিস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ওয়ামান হাদ্দাসা কান্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাই রাব্বাহু ফাকাদ কাযাব। কোন ব্যক্তি যদি এ কথা বলে যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্বচক্ষে আল্লাহকে দর্শন করেছেন, ফাকাদ কাযাব, সে ব্যক্তি টাটকা মিথ্যুক। ভাই কে বলেছে? মুমিনদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের আম্মা জান বলেছে। ভাই আকীদা কার গ্রহণ করবেন? আম্মা জানের আকীদা গ্রহণ করবেন না এই ভণ্ড পীরদের আকীদা গ্রহণ করবেন? কার আকীদা গ্রহণ করবেন? আম্মা জান আয়েশা বলছে যে বিশ্বনবীও তিনিও স্বচক্ষে মেরাজের রাত্রিতে আল্লাহকে দর্শন করে নাই, বরং মাঝখানে পর্দা ছিল, আল্লাহকে স্বচক্ষে দর্শন করে নাই। কিন্তু বাংলার হুজুররা বলছে না, আল্লাহকে নবী তো দূরে কথা, রাস্তার অলিতে গলিতে এই কুকুরের মতো বসে থাকে, ওই পীরগুলো নাকি আল্লাহকে দেখতে পায়। চিন্তা করেছেন? অসংখ্য আছে যে আল্লাহর অলিদেরকে নিয়ে বাড়াবাড়ি। আরেকজনের নাম বলে বুঝতে পারবেন, যার নাম নিলে আগুন হয়ে যায় পানি, কোন পীর?
আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ, শাইখুল ইসলাম, আমরা বলি শাইখুল ইসলাম, ইসলাম তিনি খেদমত করেছেন, এটা অস্বীকার করার জায়গা নয়। এই আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর নাম দিয়ে বা এক শ্রেণীর মানুষ বিভিন্ন রকমের খারাপ বাজে কাজ করছে কি করছে না? দেখেন আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ মৃত্যুবরণ করে চারশো সত্তর হিজরি, কত হিজরি? চারশো সত্তর হিজরি তিনি মৃত্যুবরণ করে। তার একটা বই লিখেছিলেন গুনিয়াতুত তালেবিন। এই বইটার মুকাদ্দামাতে তার জীবনী আলোচনা করতে গিয়ে একটা কথা লিখে দিয়েছে, কি জানেন? লিখছেন আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ একদিন মায়ের গর্ভে যখন ছিলেন, এখনো পৃথিবীতে আসেন নাই, এমতো পরিস্থিতিতে একজন দুষ্ট বদ ফকির সে বাড়িতে প্রবেশ করেছে। আর পীর সাহেবের আম্মা যান তখন বসে আছে বাড়িতে, আর ওই বদ ফকিরটা পীর সাহেবের আম্মা জানের দিকে খারাপ দৃষ্টিতে তাকিয়েছে। আর পীর সাহেব পেটের মধ্যে তখন ছিলেন, ধরেন দেখতে পেয়েছে যে তার মায়ের দিকে খারাপ দৃষ্টিতে তাকায়, সঙ্গে সঙ্গে ওই পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ মায়ের গর্ভ ভেদ করে নাকি বাঘের আকৃতি ধারণ করে পৃথিবীতে চলে এসে ওই ফকিরকে ক্যাচবাজ করে চাপিয়ে ধরে কামড়ে কুমড়িয়ে আবার নাকি গর্ভে প্রবেশ করে ফেলেছে। ভাই বলেন তো, এগুলো কি বিশ্বাস করার মতো কোনো ঘটনা? কারা লেখে সব কাহিনী? আরে ভাই এমন কিছু লেখ যে ঘটনা থেকে মানুষ একটু বুঝতে পারবে যে না এটা সম্ভব, ভাই এমন ঘটনা সম্ভব, এটা আশ্চর্য বিষয় না? আরে এতদূর ক্ষান্ত নয়। তারপর আবার লিখছে যে আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তিনি আসমান একদিন মেরাজে গিয়েছেন। মেরাজ মানে আল্লাহর সঙ্গে দেখা করতে গিয়েছেন। দেখা করতে গিয়ে যেমন তেমন না, যখনই আব্দুল কাদের জিলানী এসেছে আর আল্লাহ ছিলেন নিজ আরশে, সঙ্গে সঙ্গে আব্দুল কাদের জিলানীকে সম্বোধনা দেওয়ার জন্য আল্লাহ আরশ থেকে উঠে দাঁড়িয়েছে, আর আল্লাহ উল্টে পড়ে যাচ্ছিলেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আর ওই সময় চট করে একদম আল্লাহর হাতটাকে ধরে ফেলেছে আব্দুল কাদের জিলানী, যে না পড়ে। বা বলতো বাংলার মানুষের সামনে এইসব কাহিনী বর্ণনা করা হচ্ছে কি হচ্ছে না? অসংখ্য মানুষই একই বিশ্বাসী যে পীর সাহেবের এত ক্ষমতা যে আল্লাহ পড়েছে তাকে ধরে ফেলতে যায়। বা বলুন তো এইসব আকীদা নিয়ে কোনো মানুষ এ মুসলিম হতে পারে কখনো? বা এগুলো কি আল্লামাদেরকে নিয়ে বা এইসব আলেমদেরকে নিয়ে এইসব পরেশগার ব্যক্তিদেরকে নিয়ে বা বাড়াবাড়ি কি বাড়াবাড়ি নয়? অবশ্যই বাড়াবাড়ি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ভাই এইসব আকীদা নিয়ে যদি কোনো ব্যক্তি এক টাকা দান করে, এক টাকা আল্লাহ কবুল করবে না। এক কোটি টাকা যদি দান করে দেয়, আল্লাহ সারানা পয়সা কবুল করবে না। কিন্তু বাংলার মানুষের ঘরে ঘরে অধিকাংশ, গোটা বাংলাদেশে প্রায় সাড়ে তিন থেকে চার কোটি আহলুল হাদিস আছে, এরা বাদ দিয়ে অধিকাংশ মানুষের আকীদা বিশ্বাস এটাই যে এই এই ঘটনাকে পীর সাহেবরা করতে পারে।